তোমরা দুনিয়াতে যারা জালেম আছো, যারা আব্রাহার মতো যারা জালেম আছো, তারা তোমরা সাবধান হও। আব্রাহা নিয়ে গেছিল, হাতি নিয়ে গেছিল, কিন্তু আমি ছোট ছোট পাথর দিয়া, ছোট ছোট পাখি দিয়া আমি তাদের চক্রান্তকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। তার থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। হুমায়ুর গোত্রের একজন শেষ বাদশা ছিল, যেই বাদশার নাম হলো জু নওয়াস। সূরাতুল বুরুজের মধ্যে ওই ঘটনাটা আছে, আসহাবুল উখদুদের ঘটনা। সে ছিল মুশরিক। ওই জামানায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাঁটি অনুসারী ছিলেন, তাদেরকে ওই মুশরিক বাদশা হত্যা করেছে এবং তাদেরকে ঈমান আনার কারণে ওই বাদশা জু নওয়াস যারা ঈসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছিল তাদেরকে হত্যা করেছে। কিভাবে হত্যা করেছে? বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে অনেক গর্ত খনন করেছে, অনেক গভীর গর্ত খনন করে ওই গর্তের মধ্যে লাকড়ি দেওয়া হয়েছে। লাকড়ি দেওয়ার পরে ওই লাকড়ির মধ্যে আগুন জ্বালানো হয়েছে এবং আগুন জ্বালানোর পরে ওই গর্তের সামনে দাঁড় করিয়ে বলা হয়েছে, যদি ঈমান তরক করো, ঈমান ছেড়ে দাও, তাহলে বেঁচে যাইবা, আর যদি ঈমান আনো, ঈমান রাখো, তাহলে এই আগুনের মধ্যে তোমাকে ফেলানো হবে। তো তারা তো খাঁটি মুসলমান ছিলেন, তারা ঈমান ছাড়ে নাই। তো ওই বাদশা এরকম ভাবে 100 নয়, 200 নয়, 1000 নয়, 2000 নয়, 20,000 মুসলমানকে ওই অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে, গর্তের মধ্যে ফেলে তাদেরকে হত্যা করেছে। কেন? তারা কেন ঈমান আনলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের উপর? তো ঈমান আনার কারণে এদেরকে হত্যা করছে। কিন্তু যাদেরকে হত্যা করছে মুসলমান, এদের মধ্য থেকে একজন ব্যক্তি ছিল যার নাম ছিল জু সাহলাবান। ওই ব্যক্তি তিনি পালিয়ে চলে গিয়েছিলেন, তাকে হত্যা করতে পারে নাই। তো তিনি সিরিয়ায় পৌঁছে রোমের বাদশার কাছে আশ্রয় চাইলেন। তখন রোমের বাদশা আবিসিনিয়া বা হাবশা, ওই হাবশার যেই বাদশা ছিল, বাদশা নাজ্জাসী বলা হয় তাকে, ওই বাদশা নাজ্জাসীও সেও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুসারী ছিল। এই জন্য মুসলমান হিসাবে একটু তার দয়া লেগেছে।
তো ওই বাদশার কাছে বললেন যে ইয়ামানের মধ্যে একটা দেশ আছে, যেই দেশের মধ্যে একজন পাপিষ্ঠ বাদশা আছে যার নাম হলো জু নওয়াস। সে তো এরকম ভাবে 20,000 মুসলমানকে হত্যা করেছে, তার বিরুদ্ধে আপনি সৈন্য প্রেরণ করেন। তখন ওই বাদশা নাজ্জাশী তার সৈন্যবাহিনীর মধ্য থেকে দুইজনকে পাঠালেন প্রদান করে। একজনের নাম ছিল আমির ইবনে ইরবাত আর আরেকজনের নাম ছিল আব্রাহা, পিতার নাম আস-সাব্বা। এই দুইজনকে নেতৃত্ব দিয়া ইয়ামানের মধ্যে পাঠাইলেন। পাঠানোর পরে তারা যখন হামলা করলেন, ওই যে বাদশা জু নওয়াজ ছিল সে পালায়ন করলো এবং পালায়ন করে এক পর্যায়ে সে নদীতে ঝাঁপ দিয়ে সে মারা গেল। মারা যাওয়ার পরে ওই ইয়ামানের ভিতরে তারা দুইজন আছেন, দুইজনকে গভর্নর বানিয়ে পাঠানো হয়েছিল। একজন হলো আব্রাহা, আরেকজন হলো ইরবা। তো কিছুদিন ভালো মতে দেশ চালাইতেছিল, অল্প কিছুদিন পরে তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল ক্ষমতা নিয়ে। তো দ্বন্দ্ব শুরু হয়ে যাওয়ার পরে তারা একে অপরের সাথে হিংসা করা শুরু করে দিল। এক পর্যায়ে তারা নিজেদের মধ্যে যুদ্ধ করা শুরু করে দিল। এক পর্যায়ে ইরবাতকে ওই আব্রাহা সে হত্যা করে ফেলল। তো আব্রাহা হত্যা করার পরে বাদশাহ নাজ্জাশির কাছে এই খবরটা গেছে। তো যাওয়ার পরে বাদশাহ নাজ্জাশী অনেক রাগান্বিত হয়েছেন যে তোমরা দুইজনকে আমাদের মধ্যে পাঠাইলাম আর তোমরা একজনকে আরেকজন মেরে ফেললা ক্ষমতার কারণে। তখন বাদশাহ রাগান্বিত হয়ে বলতেছে যে তোমার যে এলাকাটা আছে ওই এলাকাটাকে আমি চূর্ণ বিচূর্ণ করে দিব। অনেক রাগান্বিত হয়ে এসব যখন বলতেছে, তখন ওই আব্রাহা সে বলতেছে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। তো বাদশাহ নাজ্জাশির কাছে অনেক হাদিয়া উপঢৌকন এগুলা পাঠিয়ে দিলেন। তো হাদিয়া উপঢৌকন পাঠানোর পরে ক্ষমা চাওয়ার পরে ওই বাদশাহ নাজ্জাশী সে সন্তুষ্ট হয়ে গেছে, যে বলতেছে তা ঠিক আছে, তুমি তাহলে ইয়ামানের গভর্নর তুমি থাকো। ওই আব্রাহা যে ছিল সে ছিল মুশরিক, আর ওই বাদশাহ নাজ্জাশী ছিল ঈসা আলাইহিস সালামের ধর্মের কিছু অনুসারী, কিছু পালন করত। তো এমন অবস্থায় এর কিছুদিন পরে ওই আব্রাহা বাদশাহ নাজ্জাশির কাছে একটা চিঠি লেখলো। ওই চিঠির মধ্যে সে লিখেছে যে ইয়ামানের মধ্যে আমি এমন একটা গির্জা নির্মাণ করেছি, অনেক টাকা ব্যয় করে এবং অনেক উঁচু অনেক কারুকার্য করে একটা বিশাল গির্জা নির্মাণ করেছি। ইবাদতখানা, খ্রিস্টানদের ইবাদতখানাকে গির্জা বলা হয়।
তো নির্মাণ করে বলতেছে যে এই গির্জার চূড়াটা এত উঁচু ছিল, আরবরা এটাকে কালিস বলতো, কুল্লাইস। কারণ হলো কালিস মানে টুপি। এত বিশাল, এত উঁচু করেছিল, তো চূড়াটা এত উঁচু করেছিল ওই গির্জার, কেউ যদি এভাবে দেখতে চাইতো মাথা উঁচু করে তার মাথা টুপি পরে যাইতো, এত বিশাল উঁচু করেছিল ওই আব্রাহা। উঁচু করার পরে এত সুন্দর করে বানানোর পরে যে ওই আব্রাহা দেখলেন যে মক্কার মধ্যে একটা কাবা ঘর আছে, যেটাকে বলা হয় বাইতুল্লাহ। এই বাইতুল্লাহর মধ্যে প্রতি বছর হজ উমরা করার জন্য, ওই জমানায় হজ ছিল, মুশরিকরা ওই জমানায় হজ করত। তো হজ করার জন্য হাজার হাজার লাখ লাখ মানুষ ওই মক্কা শরীফ যায় এবং তাদের বাৎসরিক একটা টাকা ইনকামও হয়। তো বাদশা চিন্তা করলো, হিংসার কারণে সে বলতেছে যে ইয়ামানের সানাআর মধ্যে সে একটা গির্জা নির্মাণ করছে এই উদ্দেশ্যে যে সে ঘোষণা করবে যে আগামী বছর থেকে তোমরা বাইতুল্লাহ শরীফে হজ করতে যাইবা না, আমি ইয়ামানের মধ্যে সানাআর মধ্যে একটা গির্জা নির্মাণ করেছি অনেক সুন্দর করে, এই ইয়ামানের মধ্যে তোমরা সবাই হজ করার জন্য আসবা। নাউজুবিল্লাহ। এটা বাদশা আব্রাহার এটা উদ্দেশ্য ছিল। তো এই গির্জা নির্মাণ করার পরে কয়েকজন ঘোষককে ঘোষণা করার জন্য বলে দিলেন যে আরবের মধ্যে ঘোষণা করে দাও, মক্কা সহ সব জায়গায় ঘোষণা করে দাও যে আব্রাহা তোমাদের জন্য একটা গির্জা নির্মাণ করেছে, বাইতুল্লাহ যাইতে হবে না, ওই ইয়ামানের গির্জার মধ্যে যদি তোমরা গিয়ে হজ করো তাহলে তোমাদের হজ আদায় হয়ে যাবে। এই খবর যখন ছড়ায় পড়ল, এই খবরটা ছড়ানোর পরে মক্কার কুরাইশরা যারা ছিল এরা অনেক ক্ষিপ্ত হয়ে গেছে যে কি কয়, আমাদের বাইতুল্লাহ শরীফ সবাইকে না করতেছে আসার জন্য, সে নাকি ইয়ামানের মধ্যেও বানাইছে। তো কয়েকটা গোত্র বেশি রাগান্বিত হয়ে গেল। তার মধ্যে কুরাইশদের মধ্য থেকে একজন যুবক সে ওই ইয়ামানের মধ্যে গিয়েছে। যাওয়ার পরে ওই যে সে যে গির্জা ইবাদতখানা যে বানাইছে, সে যে বাইতুল্লাহ বানাইছে, ওইটার মধ্যে রাত্রিবেলায় প্রবেশ করছে। করার পরে ও রাত্রিবেলায় এটার মধ্যে পায়খানা করে দিচ্ছে। পায়খানা করার পরে আরো কিছু যুবক আয়সা রাত্রিবেলায় ওটার মধ্যে আগুনও ধরায় দিচ্ছে। তো কিছু লোকে পায়খানা করছে, আবার কিছু লোকে আগুন ধরায় দিছে। এক কথা একদম তার ওই যে গির্জা নির্মাণ করেছিল এটা শেষ হয়ে গেছে। তো সকালবেলা ওই আব্রাহা তো সে জানতে পারলো আমার গির্জা তো এই অবস্থা করেছে। তখন সে অনেক রাগান্বিত হইলেন যে নিশ্চয় এই কাজটা মক্কার কুরাইশরা করেছে।
তো সে তাদের সাথে সে বলতেছে যে আমি কাবা শরীফ আমার বাহিনীকে নিয়ে আমি কাবা শরীফ যাব এবং এই কাবাকে আমি ধ্বংস করে দিব, চূর্ণ বিচূর্ণ করে ফেলবো এবং কাবা শরীফের কাবা ঘরের প্রত্যেকটা ইট আমি খুলে নিয়ে আসব। তো এরকম যাওয়ার জন্য সে প্রস্তুতি গ্রহণ করছে। ওই দিক দিয়ে আবার বাদশাহ নাজ্জাশিও তাকে সহযোগিতা করছে, তাকে 12টা বা 13টা বিশাল হাতি দিছে এবং সে 60,000 বাহিনী নিয়ে ওই কাবা শরীফ অভিমুখে রওনা হয়েছে। উদ্দেশ্য কি? ওই কাবা শরীফ ধ্বংস করে দিবে। কেন? যে তারা আমাদের এই গির্জা নির্মাণ করেছিলাম, এই গির্জাকে ভেঙে দিয়েছে। তো প্রতিমধ্যে ইয়ামানের কিছু ভালো লোক ছিল, মুশরিক হলেও কিছু ভালো লোক ছিল, যে কাবা শরীফকে ধ্বংস করে দিবে এটা তো আমরা সহ্য করতে পারি না। একজনের নাম ছিল জুনাফার। সে কিছু মানুষ নিয়ে এসে এটা প্রতিবাদ করলো ওই আব্রাহার সাথে, কিন্তু প্রতিবাদ করে পারলো না। এক পর্যায়ে তারা বন্দী হয়ে গেছে ওই জুনাফার। এবং জুনাফারকে বলেছে যে আপনি আমাকে মারবেন না, হত্যা করবেন না, আপনি আমাকে সাথে নিয়ে যান। তো আরো কিছু সামনে যাওয়ার পরে ওই আরেকজন ব্যক্তি ছিল, তার নাম হলো নুফাইল বিন হাবিব। ওই ব্যক্তিও আরো কিছু মানুষ নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে কাবাঘর যে ভাঙতে যাবে এই জন্য প্রতিবাদ করলো, তার সাথে যুদ্ধ করলো, কিন্তু যুদ্ধ করে ওই সেও পরাজিত হলো। এবং তাকে যখন হত্যা করতে যাবে সে বলল, আমাকে হত্যা করবেন না, মক্কার আপনি যে কাবাঘর ধ্বংস করবেন এটা আমি আপনাকে দেখিয়ে নিয়ে যাব। নুফাইল বিন হাবিব রাস্তার মধ্যে এই কথা বলল। তো তারা যাইতে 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 একদম তায়েফ পর্যন্ত পৌঁছে গেছে। তায়েফ পৌঁছার পরে তায়েফের লোকেরা তারা আতঙ্কিত হয়ে গেছে যে আমাদের মন্দির এখন যদি ভেঙে ফেলে। তা তারা আগে ভাগে আয়সা বলতেছে যে দেখেন আমাদের মন্দিরগুলো কিন্তু ভাঙবেন না, আপনারা কাবা শরীফ ভাঙতে আসছেন, বাস কাবা শরীফ আপনারা ভেঙে ফেলেন, আমাদের কোনো আপত্তি নাই। তখন তাদের থেকে আরেকজন লোককে একদম মক্কার অলিগলি যে চিনে এমন একজন ব্যক্তি, তার নাম হলো আবু রিগাল, তাকে সাথে দিয়ে দিলেন যে সঠিকভাবে আপনাদেরকে দেখায় কাবা ঘর পর্যন্ত নিয়ে যাবে, কারণ আব্রাহা তো কাবা এরকম ভাবে চিনে না কোন জায়গায় উপস্থিত। তো এরকম ভাবে আর একটু যখন সামনে অগ্রসর হবে তায়েফ থেকে, তো সামনে এক পরদিন সকালে একদম মক্কার কাছাকাছি আরো চলে গেছে। চলে যাওয়ার পর এখন গিয়ে বলতেছে মক্কার নেতা খেলা, মক্কার নেতাকে উপস্থিত করো। তখন ওই সময় মক্কার নেতা ছিল আব্দুল মুত্তালিব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। ও এর আগেই আরেক কাহিনী হয়েছে, ওই মক্কা শরীফ পৌঁছার পরেই মক্কার মধ্যে ঘোষণা করছে যে মক্কার মধ্যে যত উট ছাগল ভেড়া আছে এই সবগুলোকে তোমরা নিয়ে আসো, ডাকাতি করে সবগুলা নিয়ে আসছে। এর মধ্যে আব্দুল মুত্তালিবের 200 উটও ছিল যা আব্রাহা নিয়ে আসছিল।
এরপরে একজন ব্যক্তিকে পাঠাইছে, তার নাম হচ্ছে হানাত আল হিমিয়ারি, যে তুমি যাও আব্দুল মুত্তালিবকে খবর দাও। তো আব্দুল মুত্তালিবকে খবর দেওয়ার পরে এসে বলতেছে আব্দুল মুত্তালিব যে আপনারা কাবা ভাঙতে আসছেন, এটা আপনারা আপনার কাছে আপনারা করবেন, ঠিক আছে, কিন্তু আমার যে 200 উট নিছেন এই উটগুলো আগে ফিরাই দেন। তখন বাদশাহ ওই আব্রাহা আশ্চর্য হয়ে গেল যে কাবা ঘর ভাঙতে আসলাম, এতদিন ধরে তারা ওই কাবা ঘরে ইবাদত করে এবং অনেক আগে থেকে তাদের ঐতিহ্য, এটার ব্যাপারে কোনো কিছু বলে না, তাদের 200 উট নিলাম এটার জন্য বলতেছে, বিষয়টা বুঝলাম না। ওই আব্রাহার কাছে মনে হইতেছে। তখন আব্দুল মুত্তালিব একটা কথা বলেছিলেন যে আনা রব্বুল ইবিল, আমি হলাম উটের মালিক, আর এই যে একটা ঘর দেখতেছেন বাইতুল্লাহ, এই বাইতুল্লাহর মালিক হলেন স্বয়ং আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আমি আমার উট নিয়ে যাব, আর এই বাইতুল্লাহ যেহেতু আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার ঘরকে আল্লাহ তাআলাই হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ঘরকে আল্লাহ হেফাজত করবেন। তেমন অবস্থায় একদম তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিছে। সংক্ষেপ করে বলতেছি যে কাবা শরীফ তারা ধ্বংস করে ফেলবে। তো এমন অবস্থায় তারা ওই যে এর ভিতরে একটা বড় হাতি ছিল, যে হাতির মধ্যে আব্রাহা উঠেছিল, এই হাতিটার নাম ছিল মাহমুদ। মাহমুদ অর্থ হলো প্রশংসিত, অর্থাৎ এই হাতিটার গায়ে অনেক শক্তি ছিল, এই জন্য তাকে মাহমুদ বলা হয়তো, প্রশংসিত হাতি। তো ওই হাতিটাকে যখন মক্কার দিকে অভিমুখী করা হলো, মক্কার দিকে সে যাইতে চায় না, আল্লাহর ঘর ভাঙতে যাবে, কিন্তু ডান দিকে দিলে দৌড় মারে, বাম দিকে দিলে দৌড় মারে, পিছন দিকে দিলে হাতি দৌড় দিতে চায়, কিন্তু কাবা ঘরের দিকে সে যখন অগ্রসর করতে চায় হাতিটা আর যাইতে চায় না। তেমন অবস্থায় অনেক জোরে কষ্ট করে অনেক আঘাত করে হাতিকে সামনে নিয়ে যাওয়া হলো, কাবা ঘর পর্যন্ত পৌঁছতে পারে নাই। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যাকে ছোট ছোট কিছু পাখি আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওই যে আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবে। তো বলা হয় যে পাখিগুলো একদম ছোট, কবুতরের থেকে আরো অনেক ছোট, এবং এই প্রত্যেকটা পাখির কাছে তিনটা কঙ্কর ছিল। একটা কঙ্কর ছিল মুখের মধ্যে পাথর, একটা পাথর ছিল মুখের মধ্যে, আর দুইটা পাথর ছিল পাখির দুই পায়ের মধ্যে। তেমত অবস্থায় তারা যখন কাবাঘর 60,000 মানুষ গিয়েছে কাবাঘর ধ্বংস করার জন্য, তো ওই যাকে যাকে পাখি যখন আবাবিল পাঠিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই পাখিগুলা প্রত্যেকটা মানুষের উপর এক একটা করে পাথর ফেলছে, সাথে সাথে ওই প্রত্যেকটা মানুষ তাৎক্ষণিকভাবে ওই জায়গার মধ্যে ইন্তেকাল করছে। সুবহানাল্লাহ।
যে তাফসীরের কিতাবের মধ্যে আসছে, যার মাথার মধ্যে এই ছোট্ট পাথরটা পড়ছে, পাথরটা কেমন বড় ছিল যে মসুরের ডাল আছে না, মাসকালাই ডাল, এরকম ছোট পাথর ছিল, কিতাবের মধ্যে আসছে। তো এইরকম ছোট যখন পাথর মাথার মধ্যে পড়ছে, কিতাবের মধ্যে আসছে, ওই মাথা ছিদ্র করে একদম পায়খানার রাস্তা দিয়ে ওই পাথরগুলি বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন। এরপর শরীরের অন্য যেদিক দিয়ে শরীরে পড়ছে, একদিক দিয়ে ছিদ্র হয়ে অন্যদিকে বের হয়ে গেছে। এবং কিতাবের মধ্যে আরো আসছে যে প্রত্যেকটা পাথরের গায়ে নাম লেখা ছিল যে এই পাথরটা কার গায়ে পড়বে। যেই পাথরের গায়ে যার নাম লেখা ছিল ওই ব্যক্তির মাথার মধ্যে, ওই ব্যক্তির শরীরে ওই পাথরটা পড়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা করছেন। তো এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে তাদের নেতা যে ছিল আব্রাহা, তার গায়েও পাথরটা পড়ছে, কিন্তু সে সাথে সাথে মারা যায় নাই। সে কিছুদিন পরে এরকম ভাবে যখন পড়ছে তার শরীরের মধ্যে, সে কিছু মতে সনাহা পর্যন্ত সে চলে গেছে। চলে যাওয়ার পরে ওই জায়গার মধ্যে সে কিছুদিন পরে কলিজা ফেটে এবং শরীরে পচন ধরে সে ইন্তেকাল করছে, মারা গেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই সূরা ফীল নাজিল করলেন যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেন নাই হস্তি বাহিনীদের সাথে তোমাদের রব কেমন আচরণ করছে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদের চক্রান্তকে আল্লাহ তাআলা নস্যাৎ করে দেন নাই। তারা চক্রান্ত করেছিল আল্লাহ তাআলার ঘর ভাঙ্গার জন্য, এই চক্রান্তকে আল্লাহ তাআলা নস্যাৎ করে দিয়েছেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যাকে পাখি পাঠায়া দিলেন, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ওই পাখিগুলা তাদের শরীরে একটা ছোট্ট পাথর নিক্ষেপ করছে, করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন পরিণতি করছেন। শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন ফাজাহালাহুম কাআসফিম মাকুল, আল্লাহ তাআলা তাদেরকে বক্ষিত এরকম দানার মতো, বক্ষিত ভুসির মতো করে দিয়েছেন। অর্থাৎ একটা গরু বিভিন্ন ধরনের ঘাস খায়, খাওয়ার পরে যখন সে পায়খানার রাস্তা দিয়ে যেরকম ভাবে বের হয়, চূর্ণ বিচূর্ণ হয়ে কোনো অস্তিত্ব থাকে না, আল্লাহ বলেন ওই হস্তি বাহিনীদেরকে আমি এরকম ভাবে অস্তিত্বহীন করে দিয়েছি। সুবহানাল্লাহ। তো এই সূরা থেকে, এই সূরাটা আলোচনা করার কয়েকটা কারণ। এক নম্বর কারণ হলো এই সূরাটা কিন্তু আমরা অনেকেই পারি এবং নামাজের মধ্যে পড়ি আলাম তারা যে সূরা। তো এই সূরা থেকে আমরা যদি এই অর্থটা বুঝি, এই অর্থটা জানি, তাফসীরটা জানি, তাহলে আমাদের নামাজের মধ্যে মনোযোগ হবে, আর কি পড়তেছে এটা আমরা বুঝতে পারবো। গত সপ্তাহে সূরা ফাতিহা বলছিলাম। তো দুই নম্বর আরেকটা শিক্ষা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিক্ষা হলো যে কিয়ামত পর্যন্ত যারা মসজিদ, মাদ্রাসা, উলামায়ে কেরাম এবং দ্বীনের যে সমস্ত বিষয় আছে, এ সমস্ত বিষয় নিয়ে যারা চক্রান্ত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে তাদের আব্রাহার মতো তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। সুবহানাল্লাহ।
এবং আল্লাহ পাক ধ্বংস করতে গিয়ে বড় অনেক কিছু ব্যবহার করবেন না। তারা নিয়ে আসছিল হাতি কাবা ভাঙ্গার জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট পাখি দিয়া, ছোট ছোট পাথর দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ওই 60,000 বাহিনীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। যেন আল্লাহ বলছেন সামান্য ছোট দিয়া তোমরা দুনিয়াতে যারা জালেম আছো, যারা আব্রাহার মতো যারা জালেম আছো, তারা তোমরা সাবধান হও। আব্রাহা নিয়ে গেছিল, হাতি নিয়ে গেছিল, কিন্তু আমি ছোট ছোট পাথর দিয়া, ছোট ছোট পাখি দিয়া আমি তাদের চক্রান্তকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। তার থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়গুলা এই সূরা আলাম তারা সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা দুনিয়াতে যারা আব্রাহার মতো বাদশা আছো, তোমরা সতর্ক হও। যারা আল্লাহর ঘর মসজিদকে নিয়ে যারা চক্রান্ত করো, যারা মাদ্রাসাকে নিয়ে চক্রান্ত করো, দ্বীনের কোন বিষয় নিয়ে কেউ যদি চক্রান্ত করো, ওই আব্রাহা থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। ধ্বংস করতে চাইবা কিন্তু ধ্বংস করতে পারবা না, তোমরা নিজেরাই ধ্বংস হয়ে যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাকে আমাদেরকে অনুধাবন করা এবং বোঝা এবং এই সূরা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করুন। যারা সুন্নাত পড়ে নাই তারা সুন্নাত পড়ে।